আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়া বানায় সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি নকশা নিয়ে এসেছি, একদম ছোট নকশা। যদি আপনার মনে বিশ্বাস হয়ে থাকে তাহলে প্রয়োগ করে দেখবেন একবার হলেও। প্রয়োগ করার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে আমি যেটি নকশা নিয়ে এসেছি জয়লাভের যন্ত্র। এই যন্ত্র দিয়ে আপনারা জয়লাভ করতে পারবে জুয়ায় অথবা লটারিতে। তো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন কতটুকু মারাত্মক কাজ হয়। আপনাদের মনে হবে কি একদম ছোট নকশা কি এতটুকু মারাত্মক কাজ হবে। তো আপনারা প্রয়োগ করে দেখবেন। আমি ছোট নকশা দিচ্ছি, আপনারা একবার হলেও প্রয়োগ করে দেখবেন। প্রয়োগ করার তো টাকা খরচ হবে না, প্রয়োগ করতে কোনো টাকা খরচ হবে না। আপনারা প্রয়োগ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখে নেন, আমি বিধি অথবা নিয়ম সব কিছু বলে দেব। তো আমি প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি এই চ্যানেলে, প্রতিদিন বিদ্যা দেব এবং কোনো দিন মিস্টেক হয়ে যায় কারণ আমি কাজে থাকি, তারপরে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি, আমি ভিডিও দিতে থাকি এই চ্যানেলে। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি অথবা দেখে আসবেন, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো যদি দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখেন জয়লাভের যন্ত্র। তো এই যন্ত্রটি প্রথমে আপনারা অঙ্কন করবেন। আমি বলে দেব কিভাবে অঙ্কন করতে হবে, নিয়মও বলে দেব কিভাবে কাজ করতে হবে। তো দেখে নেন, আমি প্রথম বিধিটি বলে দিই কীভাবে করতে হয়। গুরুসোনা কেশর ও অষ্টগন্ধার দ্বারা এই যন্ত্রকে বজ্রপাতের উপর সাথী নক্ষত্রে লিখে দীপান্বিতায় পূজা করে ডান হাতে ধারণ করলে জুয়া লটারি প্রভৃতিতে জয় হয়। তো আপনারা আবার আমি বলে দিই বিধি, আপনারা শুনে নেন। গুরুসোনা কেশর ও অষ্টগন্ধার দ্বারা এই নকশা বজ্রপাতের উপর সাথী নক্ষত্রে লিখে দীপান্বিতায় পূজা করে ডান হাতে ধারণ করলে জুয়া লটারি প্রভৃতিতে জয় হয়। তো আপনারা কাজ করতে পারেন। তো আপনারা গুরুসোনা কেশর যারা আমেল অথবা তান্ত্রিক, তো তারা অবশ্যই চিনে গিয়েছেন গুরুসোনা কেশর। তো গুরুসোনা কেশর অষ্টগন্ধা, গুরুসোনা কেশর অষ্টগন্ধা একত্রে করবেন আপনারা, একসাথে মিশিয়ে এই যন্ত্রকে বজ্রপাতের উপর সাথী নক্ষত্রে, আপনারা এই নকশাটি সাথী নক্ষত্রে লিখতে হবে। কাগজের উপর গুরুসোনা কেশর অষ্টগন্ধার দ্বারা বজ্রপাতের উপর, কিন্তু বজ্রপাতের উপর লিখতে হবে, সাথী নক্ষত্রে লিখতে হবে। তারপরে দীপান্বিতায় পুজো করবেন, দীপান্বিতায় পুজো করবেন। তো আপনারা হিন্দু ভাইয়েরা হলে বুঝতে পারছেন দীপান্বিতায় পূজা করতে হয়। তো দীপান্বিতায় পুজো করে ডান হাতে ধারণ করলে জুয়া লটারি প্রভৃতিতে জয় হয়। তো মুসলমান ভাইয়েরাও করতে পারবে। আমি আরেকটি বিধি আছে, আমি বলে দিই। এই যন্ত্রকে বজ্রপাতে লিখে বিরোধী জুয়া খেলাড়কে নিচে রেখে তথা কাগজে লিখে নিজের নিচে রেখে দেওয়া যায়, তাহলে জিত অবশ্য হবে।
তো আপনারা করতে পারবেন। এই যন্ত্রকে বুঝবাতে লিখে বিরোধী জুয়া খেলাড়কে নিচে রেখে তথা কাগজে লিখে নিজের নিচে রেখে দেওয়া যায়, তাহলে জিত অবশ্যই হবে। তো আপনারা প্রয়োগ করে দেখবেন, একদম ছোট নকশা। আপনারা যদি বুঝতে পারেন তাহলে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ভালো করে আরেকবার তৈরি করব এই যন্ত্রটি। তো প্রয়োগ করে দেখতে পারেন আপনারা। আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসি, যদি ভালো লাগে আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের অনুযায়ী আপনাদের যেটি বিদ্যা লাগে আমাকে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের উপর ভিডিও নিয়ে তো হাজির হব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমি আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম। তো সবাই ভালো থাকবেন।